অনেক সময় আমরা এজমালি ভাবে মজলিস করে থাকি, মানে অত্র আশেপাশের গ্রামের সমস্ত মানুষদেরকে দাওয়াত দিয়ে থাকি, মজলিস করে থাকি। এখানে একটা জিনিস বোঝার মতো একটা শিক্ষণীয় একটা বিষয় আছে এখানে, দেখেন খেয়াল করলে বুঝবেন। এখানে কিন্তু এই মজলিসে গরিব থেকে নিয়ে ধনী সকলেই অংশগ্রহণ করে, সকলেই কি করে? অংশগ্রহণ করে। সম্মানিত হাজরিন, কিন্তু এখানে এমনও মানুষ অংশগ্রহণ করে যার বাড়িতে, যার পরিবারে এর থেকে উন্নত মানের খাবার রান্না করা হয়েছে। মজলিসে যে খাবারের আয়োজন করেছেন, এই খাবারের থেকে উন্নত মানের খাবার তার বাড়িতে অপেক্ষা করতেছে, সেই মানুষ এই মজলিসে অংশগ্রহণ করেছে। এবং এমনও মানুষ অংশগ্রহণ করে যার খাবার বাড়িতে কোনো খাবার ব্যবস্থা হয় নাই, খাবার এখনো তৈরি হয় নাই, এই খাবারের অপেক্ষায় আছে। এই দুই মানুষ দ্বারাই উদাহরণ দিতেছি। এই দুই মানুষ যখন ওই মজলিসে অংশগ্রহণ করবে, খাবারের একটু ত্রুটি হলেই যার বাড়িতে এর থেকে স্পেশাল খাবার অপেক্ষা করতেছে, এই খাবারের বদনাম করবে। খাবার ভালো হয় নাই, লবণ হয় নাই, ঝাল হয় নাই, তৃপ্তি সহকারে হয় নাই, গোস্ত কম হয়েছে, হাড্ডি সব পড়েছে, এই ধরনের হাজারো মন্তব্য করবে কে? যার বাড়িতে এর থেকে স্পেশাল খাবার অপেক্ষা করতেছে। এই ব্যক্তি কখনো অন্তর থেকে আপনার পিতামাতার জন্য দোয়া করবে না। এই খাবারের কিছু সওয়াব আপনার পিতামাতার জন্য আপনি চাইতেছেন, এই ব্যক্তির অন্তর থেকে অন্তর থেকে দিল দোয়া বের হবে না, খাবার খেয়ে সে তৃপ্তি পাবে না। সম্মানিত হাজিরিন, আর যেই ব্যক্তির বাড়িতে খাবার এখনো ব্যবস্থা হয় নাই, দরিদ্র মানুষ, ওই ব্যক্তি খাবার লবণ কম হলেও যদি আপনি তরকারিও যদি ওই মানুষকে না দেন, শুধু ভাত যদি শুধু তাকে তার সামনে পেশ করেন, ও ভাত খেয়ে আলহামদুলিল্লাহ বলবে, যাই হোক একটু খাবারের ব্যবস্থা হয়েছে, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে গরিব, অসহায়, দরিদ্র যে সমস্ত আত্মীয় আছে, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক বেশি রাখা দরকার, তাদেরকে বেশি সহযোগিতা করার দরকার। তারা আমাকে আমাদেরকে দিল থেকে মহব্বত করবে, আমাদের বিপদ আপদে আমাদের পাশে এসে দাঁড়াবে।